এই কলেজা ভাই ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। সো গাইস, আজকে আর বেশি কথা বলবো না, চলো ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও। ভাই ব্রাদার চলে আসলাম তোমাদের মাঝে। সো প্রথম স্পিন চল্লিশ ডায়মন্ডের দশ স্পিন যেটা দিছে এটা মারলাম। সো কতগুলো টোকেন গেরানাপা প্লিজ একটা বান্ডিল না ভাই দেয় নাই, তবে তেইশটা টোকেন দিছে। আর আগের আমার টোকেন ছিল, সো পরে আমি আবারও স্পিন করে দিব। সো এই জায়গায় বান্ডিলটা আসলে কি দিবে, আসলে এই পাশে যে চার ডায়মন্ডের স্পিন ছিল ওইটাও কিন্তু করে দিলাম অলরেডি। সো একটা টোকেন পাচ্ছে, একশো উনচল্লিশটা টোকেন হয়ে গেছে। সো আবারও দুইশো ডায়মন্ড স্পিন করে দিলাম। সো এবার কিন্তু টোকেন প্রচুর পরিমাণ বাড়তেছে, বাট বান্ডিল আমি পাইলাম না। সো এই জায়গায় একশো আটান্নটা টোকেন হয়ে গেছে। তো আটান্নটা টোকেন হয়ে গেছে। সো আর এই জায়গায় তো আমার তো দেড়শো টোকেন হলে পরে হয়ে যাবে। সো এই জায়গাতে আমি কিন্তু এক্সচেঞ্জ কিন্তু করে নিতে পারবো। সো এই জায়গা থেকে কিন্তু এক্সচেঞ্জ করলাম, কংগ্রাচুলেশন। না ভাই, বান্ডিলটা ওপেনও করে ফেললাম, দেখতে পারতেছো। সো এই বান্ডিলটা কিন্তু খুব ভালো ছিল, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। ইমোটটা কিন্তু ভালো লাগছে, বাট ওরকমভাবে ডায়মন্ড নাই, এই জন্যই কিন্তু ইমোটে কিন্তু আমরা স্পিন করব না। সো এই জায়গায় কিন্তু বান্ডিলটা কিন্তু অলরেডি কিন্তু পেয়ে গেছি। সো কলেজের ভাই ব্রাদার তোমরা কিন্তু দেখতে পারতেছো। সো বান্ডিলটা পরে আসি, তোমাদেরকে দেখাই যে কেমন লুকটা লাগে। সো বান্ডিলটা তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সো আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণ ভালো লাগছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।